Hello everyone, আসসালামু আলাইকুম। আজ আমি আরেকটি রেসিপি নিয়ে এসেছি। আজ আমি রান্না করে দেখাবো রুই মাছের ঝোল। কিভাবে পেঁপে দিয়ে রুই মাছের ঝোল রান্না করা হয় সেটি আজকে দেখাবো। এর জন্য প্রথমে আমি রুই মাছের চার পিস নিয়েছি। এগুলো আমি ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এখন এর মধ্যে আমি হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিচ্ছি। লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে এভাবে আমি মেখে নিচ্ছি হাত দিয়ে। এই যে এখন আমি এটা একটি সাইডে রেখে দিচ্ছি। এখন চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। হালকা একটু গরম হয়ে আসলে আমি তেল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো। এখন এই তেলে আমি মাছগুলো হালকা ভেজে নেব। এভাবে সবগুলো মাছ আমি দিয়ে দিচ্ছি। এক পিঠ হয়ে গেলে আমি এভাবে উল্টিয়ে দিচ্ছি। হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। এই যে ভাজা হয়ে গিয়েছে, আমি এখন এটি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে আমি এটি একটি সাইডে রেখে দিচ্ছি। এখন চুলায় আমি আবারও কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিচ্ছি এবং এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ ফালি করে দিচ্ছি। পেঁয়াজ এবং কাঁচামরিচ তেলের মধ্যে আমি হালকা ভেজে নেব সফট হয়ে আসা পর্যন্ত। এই যে দেখুন এখন সফট হয়ে গিয়েছে। আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। এটি আপনারা বুঝে শুনে দিবেন কি কেমন ঝাল পছন্দ করেন। আবারও আমি নেড়ে চেড়ে দিচ্ছি, মশলাটা একটু ভেজে নিচ্ছি।
এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ নর্মাল পানি। পানি দিয়ে মশলাটা এখন আমি কষিয়ে নেব। দুই তিন মিনিট কষিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক চা চামচ পরিমাণ আদা বাটা, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ রসুন বাটা এবং এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম আঁচে এভাবে আমি কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি একটি মাঝারি সাইজের পেঁপে নিয়ে সেটিকে আগে থেকে আমি হালকা ভাপ দিয়ে নিয়েছি, সেটি দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে একটি বড় সাইজের আলুও দিয়ে দিচ্ছি। আলু এবং পেঁপে এই মশলার সাথে ভালো করে এক দুই মিনিট কষিয়ে নেব। এভাবে নেড়ে চেড়ে কষাতে হবে। এভাবে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। পুরোটা রান্না হতে যতটুকু পানি প্রয়োজন সেই অনুপাতে পানি দিয়ে দিবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দিচ্ছি, একটু নেড়ে দিচ্ছি। এটি প্রায় হয়ে এসেছে। ঝোলটা আরেকটু কমিয়ে নিতে হবে। এই যে আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে, কালারটাও খুব সুন্দর এসেছে। এখন এর মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে নেড়ে দিচ্ছি ভালো করে। এটি প্রায় হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। এভাবে সবগুলো মাছ আমি দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে তিন চার মিনিট আমি এভাবে চুলা জ্বালিয়ে নেব।
এখন প্রায় মাখা মাখা হয়ে গিয়েছে ঝোলটা। এখন আমার এই রান্নাটা প্রায় রেডি। এখন আমি চুলা বন্ধ করে এটি নামিয়ে নেব। এই যে দেখুন, আমার তৈরি হয়ে গেল আজকে পেঁপে দিয়ে রুই মাছের ঝোল। এই রান্নাটা আপনারা বাসায় অবশ্যই করবেন। যারা রান্না জানেন তারা তো জানেনই, যারা নতুন তারা আমার এই রেসিপি ফলো করে বাসায় রান্নাটা শিখতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।